আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা মোবাইল দিয়ে লাইভ টিভি দেখতে পারবেন। 100+ চ্যানেল দেয়া আছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আপনারা মোবাইল দিয়ে লাইভ টিভি দেখবেন। তো আমি ক্লিকপাই টিভি নামে এই অ্যাপসটা অন করব। ক্যাটাগরিতে ক্লিক করব। তো দেখুন এখানে দেওয়া আছে স্পোর্টসের চ্যানেলগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখতে পারবেন। ইন্ডিয়ান, কালার্স, জি টিভি, বিভিন্ন ধরনের চ্যানেল দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বাংলা, দেখুন বাংলা, বৈশাখী টিভি, নাগরিক টিভি, সবগুলো এখানে দেওয়া আছে। কিডস, কার্টুনের জন্য বিভিন্ন কার্টুনের চ্যানেল দেওয়া আছে, আপনারা হাই কোয়ালিটিতে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে ট্রফিও দেওয়া আছে। তো আমি একটা বাংলা চ্যানেল অন করে দেখাই আপনাদের, দীপ্ত টিভি।
আসামিদের সাজা।
তো বন্ধুরা দেখুন ফুল হাই কোয়ালিটিতে দেখা যাচ্ছে। আমি এখন একটি ইন্ডিয়ান বাংলা চ্যানেল দেখাই আপনাদের, কালার্স, হিন্দি, তামিল, কোন ভাষায় দেখবেন? আমি হিন্দিতে দেখব। এই টিভি চ্যানেলটা দেখতে হলে অবশ্যই আপনাকে ইন্টারনেটটা হাই কোয়ালিটি থাকতে হবে আপনার। দেখুন খুব এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। এটা আমি একটা লাইভ স্পোর্টস দেখাই। দেখুন কত হাই কোয়ালিটি, ফুল এইচডিতে দেখতে পারবেন। এখানে অনেক ধরনের চ্যানেল আছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে হাজার হাজার চ্যানেল দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দেখে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা না বললেই না হয়, এই সফটওয়্যারটা কোথা থেকে ডাউনলোড করবেন? তো বন্ধুরা দেখে নেওয়া যাক। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, ক্লিক পাই সার্চ করব। তো বন্ধুরা দেখুন ক্লিক পাই টিভি এপিকে ক্লিক করবেন, ডাউনলোড এপিকে থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।